Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের কিছু PSD template file share করব গুগল ড্রাইভের মাধ্যমে। তো দেখুন বন্ধুরা, এর পূর্বে আমি একটি ভিডিওতে আপনাদেরকে 100+ এডিটেবল PSD এবং ইপিএস ফাইল দিয়েছিলাম, যেগুলো আপনারা হয়তো অনেকেই সংগ্রহ করে রাখছেন। এগুলো পরবর্তীতে আপনি কারেকশন করে আপনি আপনার নিজের মতো কালারাইজড এবং লেখা টেক্সট, বিভিন্ন ধরনের টেক্সটে লিখে এবং কালারাইজড করে বা এডিটেবল করে আপনি আপনার মতো ডিজাইন করে সাজাইয়ে কাজ করতে পারেন। ঠিক এইরকমভাবে সেম এই ফাইলগুলোর মধ্যেও এখানে আমার 50টা ফাইল রেডি আছে, সবগুলো এখানে পিএসডি, এখানে কোনো ইপিএস এআই নাই, সবগুলো PSD file. তো দেখুন এখানে আমার এই ছবিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3D একটা টেক্সট আকারে দেওয়া আছে। আমি একটু ট্যাপ নিচে দিয়ে আসি, এখানে আপনি ডাইনে তাকা দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রত্যেকটা টেক্সট এডিটেবল করা বা এখানে 3D আকারে তৈরি করা আছে। আপনি চাইলে প্রত্যেকটা টেক্সট খুব সুন্দরভাবে এডিট করে কাজ করতে পারেন। তো দেখুন এখান থেকে আমি যে কোনো একটা টেমপ্লেট যদি ওপেন করি বা ওপেন করে যদি এটাকে এডিট করতে চাই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে এডিট করতে হবে। তো ধরুন আমি এটাকে একটা ফটোশপে ওপেন দিতেছি। তো এখানে লেখা আছে কি মিল্ক। তো এখানে অবশ্যই ফটোশপে আপনাদেরকে কিন্তু সবসময় লেয়ারের উপর কাজ করতে হবে। তো দেখুন আমার লেয়ারে দেখুন এখানে এটা হচ্ছে টপ ইফেক্ট হোয়াইট দেওয়া আছে এবং এটা হচ্ছে শ্যাডো এবং এটা হচ্ছে বটম ইফেক্ট একদম শ্যাডো নিচেরটা, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং সাথে একটা টেক্সট আছে, ছোট টেক্সটগুলো এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা। আর এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনার একটা স্মার্ট অবজেক্ট হিসেবে আছে। তো এটাকে আপনি ডাবল ক্লিক করবেন এডিট করার জন্য। এখন আপনি এখানে এটাকে সিলেক্ট অবস্থা থেকে টেক্সট অপশন সিলেক্ট করে আপনি জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যেটাই লিখতে চাচ্ছেন, ধরুন এখানে মিল্কের পরিবর্তে আমি ড্রিঙ্ক লিখব, DRINK drink লিখলাম। তো ড্রিঙ্ক লেখার পর আমি এটাকে জাস্ট একটু ছোট করে নেব। ছোট করে কিভাবে, কন্ট্রোল টি ট্রান্সফর্ম নিয়ে আসলাম, একটু ছোট করে দেই। ছোট করে দিলে আমি এটাকে সম্পূর্ণ দেখতে পারবো ড্রিঙ্ক। এখন এটাকে আমি ট্রান্সফর্ম উঠাই দিলাম। জাস্ট কি করব, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নেব। কন্ট্রোল এস দিয়ে সেভ হয়ে গেল। এখন আমি পূর্বের লেয়ারে চলে যাব। তো দেখুন এখানে আগে ছিল মিল্ক, এখন হলো ড্রিঙ্ক। তো আপনি ঠিক এভাবে কিন্তু এটাকে এডিট করতে পারেন। এখন আপনার কথা হচ্ছে এটাকে কি আপনি ইউজেবল করতে পারবেন বা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি নিয়ে যেতে পারবেন। আপনি জাস্ট এই সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে আগে লেয়ারগুলো সিলেক্ট করে নেবেন। লেয়ারগুলো সিলেক্ট করে নিলে আপনি কিন্তু যে কোনো জায়গায় আপনি এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন। ঠিক এভাবে নিয়ে আপনি আপনার চাহিদা অনুযায়ী এখানে টেক্সট লিখে আপনি আপনার ডিজাইনে বসাতে পারবেন। তো আশা করি আপনারা এই সমস্ত ফাইলগুলো সংগ্রহ করে রাখবেন এবং পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর কাজগুলো মডিফাই করার জন্য আপনার এই ফাইলগুলো খুবই উপকারী হবে। তো আশা করি আপনারা সংগ্রহ করে রাখবেন। তো অবশ্যই অবশ্যই এই ফাইলগুলো শেয়ার করে রাখলে আপনি সেমভাবে এই ফাইলগুলো শেয়ার করে রাখতে পারেন। এখানে মেবি 50টার মতো ফাইল ইনক্লুড করা আছে, 50টার মতো, হ্যাঁ এখানে 50 96 আছে, মানে জেপিজি করা আছে, তো টোটাল 50টার মতো আছে PSD file. তো অবশ্যই কালেক্ট করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।